এতদিন পরে টাইম হলো আমাদের শাড়ি কিনে দেওয়ার পুজোর জন্য, তাই আর কোথাও শাড়ি পাবো না বলে শান্তিপুরেই নিয়ে এসেছে। এটা কি জয়গুরু, জয়গুরু, জয়গুরু।
শান্তিপুর সূত্রাগড়, মানে কি বলবো, স্কুলের সামনে, এম এন হাই স্কুলের সামনে জয়গুরু টেক্সটাইল। জয়গুরুতে এসেছি,
পরে ভিডিও করে দেখাবো। এখনো মার জন্য একটা নেবো, শাশুড়ি মার জন্য।
এখনো কেনাকাটা চলছে। তাহলে দিদি ইউটিউব করে, ইউটিউব করে।
এই দেখো আমার পুজোর বাজার চলে এসেছে। তো চলো শাড়িগুলো তোমাদেরকে খুলে খুলে দেখাই। তোমাদেরকে তো বললাম, দেখালাম কোথায় গেছিলাম পুজোর বাজার করতে। সেই শান্তিপুরে জয়গুরু টেক্সটাইলে গেছিলাম। আমি বলছি যে এখন আর পুজোর বাজারে মানে শাড়ি টাড়ি সব দোকানে শেষ হয়ে গেছে, এখন আর গিয়ে আমি পাবো না। সেই জন্য বলছি চলো তোমাকে যেখানে শাড়ি ভালো পাওয়া যায়, যেখান থেকে সবাই শাড়ি নিয়ে আসে দোকান থেকে, তোমাকে সেখানে নিয়ে যাবো, সেখানে শাড়ি শেষ হয় না। তো ওখানেই নিয়ে গেছিলো। চলো আমি এবার খুলে খুলে দেখাচ্ছি তোমাদেরকে। হুম হুম এই যে, এ দেখো এই একটা শাড়ি, এই দেখো এটা একটা শাড়ি, এই একটা, আর এই একটা, মোট চারটে শাড়ি নিয়েছি। আর এইটা হলো শাশুড়ি মার। তো শাড়ি নিতে কোথায় গেছিলাম তোমাদেরকে তো আগেই দেখালাম, সেই শান্তিপুরে জয়গুরু টেক্সটাইলে গেছিলাম। আমি বলছি আমি আমি আজ নেবো না, আমার হচ্ছে সবার হয়ে গেছে, এখন পুজোর বাজারে কিছু পাবো না আমি বাজারে গিয়ে। তো ও বলছে যেখানে শাড়ি সবাই যেখান থেকে দোকানে নিয়ে আসে সেখানে নিয়ে যাবো তোমাকে আমি, সেই জন্য সেখানেই নিয়ে গেছিলো। তো সুন্দর সুন্দর মনের মতো শাড়ি হয়েছে। তো পরে তোমাদেরকে শাড়িগুলো খুলে ভালো করে কালেকশান দেখিয়ে দেবো। তো এখন তোমাদেরকে বললাম আমার কটা শাড়ি হয়েছে আর দেখিয়ে দিলাম এইভাবেই। তো শাড়িগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। Bye bye.